হিন্দুকুশের দুর্গম উচ্চতায়, চূড়া এবং বিপজ্জনক পথের মাঝে লুকিয়ে আছে আফগানিস্তান। তুষারাবদ্ধ পর্বতমালা থেকে বিশাল মরুভূমি এবং প্রাচীন রহস্য লুকিয়ে থাকা উর্বর উপত্যকা, সৌন্দর্যে ভরা এই দেশ। তবুও প্রকৃতির এই সৌন্দর্যের জন্য আফগানিস্তান দুঃখজনকভাবে দ্বন্দ্ব এবং ভয়ের সাথে জড়িত। কয়েক দশক ধরে আফগান জনগণ আক্রমণ, গৃহযুদ্ধ এবং নিপীড়নকারী শাসনের উত্থান ও পতনের শিকার হয়েছে। আফগানিস্তান নামটি দ্বন্দ্বের চিত্র তুলে ধরে। এখানে সাম্রাজ্যগুলি সংঘর্ষে লিপ্ত হয়েছে এবং এখানে শান্তি ছিল একটি ভঙ্গুর এবং অদৃশ্য স্বপ্ন। প্রাচীন বাণিজ্য পথের কেন্দ্রস্থলে অবস্থিত এবং সংস্কৃতির সমৃদ্ধ এক মিলনস্থল। কিভাবে এই জাতি সন্ত্রাসের প্রতিশোধ হয়ে উঠল, তারই গল্প এটি। এশিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত আফগানিস্তানের কৌশলগত অবস্থান এটিকে সাম্রাজ্যগুলির কাছে আকাঙ্ক্ষিত করে তুলেছে। মহান আলেকজান্ডার, চেঙ্গিস খান এবং ব্রিটিশ সাম্রাজ্যের সেনাবাহিনী সকলেই এই স্থলবেষ্টিত জাতির নিয়ন্ত্রণের জন্য লড়াই করেছিল। এই আক্রমণগুলি তাদের ছাপ ফেলে গেছে, আফগানিস্তানের ভাগ্য গঠন করেছে এবং ভবিষ্যতের সংঘাতের বীজ বপন করেছে। বিংশ শতাব্দীতে আফগানিস্তান ঠান্ডা যুদ্ধের একটি পুতুল হয়ে ওঠে। সোভিয়েত ইউনিয়নের দ্বারা দখল করা হয় একটি নৃশংস সংঘর্ষে দেশটিকে আরও অস্থিতিশীল করে তোলে। সোভিয়েত বাহিনীর প্রত্যাহারের ফলে ক্ষমতার এক শূন্যতা তৈরি হয়, যা উদারবাদীদের এবং পরিণামে তালেবানদের দ্বারা পূর্ণ হয়, একটি কট্টরপন্থী ইসলামিক গ্রুপ যারা শরিয়া আইনের তাদের কঠোর ব্যাখ্যা আরোপ করে। তালেবানদের ক্ষমতায় আরোহণের সাথে সাথে ভয়ের রাজত্ব শুরু হয়। সঙ্গীত, নৃত্য এবং টেলিভিশন নিষিদ্ধ করা হয়েছিল। মহিলাদেরকে বোরকা পরতে বাধ্য করা হয়েছিল, এমন একটি পোশাক যা তাদের মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখে, এবং শিক্ষা ও কাজ থেকে নিষিদ্ধ করা হয়েছিল। অপরাধের জন্য শাস্তি ছিল তাৎক্ষণিক এবং নৃশংস। 2001 সালে মার্কিন নেতৃত্বাধীন আক্রমণে তালেবানদের নিয়ন্ত্রণ ভঙ্গ হয়ে যায়। কিন্তু বছরের পর বছর ধরে চলা সংঘাত তার কষ্ট চিহ্ন রেখে গেছে। অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, অর্থনীতি ছিল বিপর্যস্ত এবং আফগান জনগণ কয়েক দশক ধরে চলা সহিংসতায়ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল।
আজ আফগানিস্তান এক ক্রান্তিলগ্নে দাঁড়িয়ে। 2021 সালে মার্কিন বাহিনীর প্রত্যাহারের ফলে আফগান সরকার দ্রুত পতন ঘটে এবং তালেবানরা ফিরে আসে। ভবিষ্যৎ অনিশ্চিত, শান্তি এবং স্থিতিশীলতার প্রতিশ্রুতি এখনও অধরা। তবুও কষ্ট এবং অনিশ্চয়তার মধ্যেও আফগান জনগণ টিকে আছে। তাদের স্থিতিস্থাপকতা, তাদের গভীরভাবে রুটেড ঐতিহ্য এবং একটি উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাদের অবিচল আশা এই অন্ধকারাচ্ছন্ন ভূমিতে আলোর রশ্মি প্রদান করে। আফগানিস্তানের গল্পটি দুর্বন্ধের মানবিক শক্তির কথা মনে করিয়ে দেয় এবং যারা এই অশান্ত ভূমিকে তাদের ঘর বলে ডাকে, তাদের অদম্য চেতনার সাক্ষ্য দেয়।